আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া
ওয়ালাইকুম আসসালাম
ওস্তাদ,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া
বারাকাতুহু।
মাহে রমজান আপনার কেমন যাচ্ছে?
বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, খুব ভালো যাচ্ছে।
এখানে তো খতমে তারাবি হয়, যে আমি দেখলাম যখনই আসি অসংখ্য ছাত্র তারা কোরআন তেলাওয়াত করে।
জি।
তো মাহে রমজান এবং রমজানের বাইরে তেলাওয়াতের ভিতরে কোনো পার্থক্য করেন?
না, এরকম কোনো পার্থক্য নাই। ওদের সবক চলে, সাত সবক চলে, কন্টিনিউ তেলাওয়াত চলতেছে।
রোজা রাখার পর এ ধরনের কোনো যে তেলাওয়াত কম করুক বা একটু কষ্ট বেশি?
একটু রেস্টের ব্যবস্থা আছে দিনে, বিকেল বেলা একটু রেস্ট আছে।
জি জি। এরা কি এখানে তারাবি, সাহারি, ইফতারি সব এখানে করে?
সব এখানেই করতেছে।
চলে যাচ্ছি যে একটু তুমি একটা দোয়া শোনাও তো দেখি, কি দোয়া, টয়লেটে প্রবেশ করার দোয়াটা শোনাও।
আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস।
আচ্ছা, কোন পা দিয়ে টয়লেটে প্রবেশ করতে হয়?
বাম পা,
মসজিদে কোন পা দিয়ে প্রবেশ করতে হয়?
ডান পা।
আচ্ছা, যে দোয়াটা তুমি তেলাওয়াত করলা বা পাঠ করলা এর অর্থ জানো? ওস্তাদের অর্থটা কি হতে পারে?
এর অর্থ হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা, হে আল্লাহ আমি আপনার কাছে পানাহ চাই, মুক্তি চাই, সাহায্য চাই, মিনাল খুবসি ওয়াল খাবাইস, অর্থাৎ খবিস জিন শয়তান থেকে আপনার কাছে পানাহ চাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। টয়লেটে কি খাবিস বা খাবিসা মানে পুরুষ মহিলা জিন থাকে?
জিন থাকে, হ্যাঁ।
অনেক সময় গ্রাম অঞ্চলে দেখি টয়লেটে গিয়ে তাদেরকে জিনে ধরেছে। তো আপনার কথা শুনে বাস্তবে তাই মিলে গেল। চলে যাচ্ছি, তোমার নাম কি?
মোহাম্মদ কামরুল ইসলাম,
কামরুল ইসলাম। দেশের বাড়ি কোথায়?
টাঙ্গাইল।
কত পাড়া হয়েছে?
শেষ।
শেষ। আচ্ছা, উজুর দোয়াটা তুমি শিখাও বলো তো,
জি শোনা। অজুর শেষে যে দোয়াটা বলতে হয়, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
দোয়াটা যে পাঠ করা হয় এটার কি তুমি অনুবাদ করতে পারবা?
আল্লাহুম্মা। জি না, সেটা শিখি।
ওস্তাদ, এটার অনুবাদটা কি হতে পারে?
এ তো কালেমা শাহাদাত, আশহাদু আল্লা ইলাহা ইল্লা করলে আমরা ইসলাম গ্রহণ করতে হয়, এটা আমরা সবাই জানি।
কালেমা শাহাদাত, যে কালেমা পাঠ করে ইসলাম গ্রহণ করে, সবাই জানি।
আমি সাক্ষ্য দিছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার প্রেরিত রাসূল।
জি জি জি। আচ্ছা, আরো সামনে চলে যাচ্ছি। তোমার নাম কি?
মোহাম্মদ জাহিদুল ইসলাম, ময়মনসিংহ,
যাই, দেশের বাড়ি কোথায়? ময়মনসিংহ। তোমার মাদ্রাসার পুরো নামটা বলো
বাইতুল আমান হাফিজিয়া মাদ্রাসা।
ভাই, একটু তেলাওয়াত শোনাও তুমি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. سنة من قد أرسلنا قبلك من رسلنا ولا تجد لسنتنا تحويلا.
ব্রেক। অর্থ বলতে পারবা? ওস্তাদের অর্থটা কি হতে পারে?
সুন্নাত মান ক্বাদ আরসালনা ক্বাবলাকা মিন রুসুলিনা, অর্থাৎ মিন ক্বাবলিকা মিন রুসুলিনা, আমার রসুলের রাস্তাই হচ্ছে আসল রাস্তা আর কি।
জি জি জি
এটাই এই ধরনের অর্থই হবে আর কি।
জি জি মানে আমাদের রসুলের পূর্বে কি আরো অনেক রসুল এসেছিলেন?
রসুল এসেছিলেন, হ্যাঁ।
সংখ্যা কত হতে পারে?
এক লক্ষ চব্বিশ
হ্যাঁ, যে এরকম রসুল খালি এসেছে সমাজকে সংশোধনী আনার জন্য, পরকালমুখী জন্য, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তার পরিচয় দেওয়ার জন্য।
ঠিক করার জন্য।
আর একটু জানতে ইচ্ছা হচ্ছে, তোমার কাছে ফিরে যাচ্ছে, তোমরা কি দিয়ে সাহারি খাও?
আমরা সেহরি ভাত, তরকারি আর ডাউল।
ডাল দিয়ে সাহারি করো। ইফতারি কি দিয়ে করো?
ইফতার হচ্ছে বুট, মুড়ি, পেঁয়াজু, আলুর চপ এইসব।
দর্শক আবারও চলে যাচ্ছে ওস্তাদের কাছে যে বুট, এটার কি এত জনপ্রিয়তার কারণটা কি? বুট, মুড়ি, এটার কারণটা কি?
এটা আসলে মানে মজা লাগে ছাত্রদের কাছে খাইতে, অন্যদের কাছে খাইতে।
খেজুরের অবস্থাটা কি? খেজুর
হ্যাঁ, খেজুর খাওয়ানো হয় এবং ফলও খায় মাঝে মাঝে, থাকেই ফল, হ্যাঁ, শরবত থাকে এবং খেজুর থাকে, ফলও থাকে।
খেজুর অবশ্য থাকেই, রসুলের সুন্নাত। হ্যাঁ হ্যাঁ জি, রসুল তো খেজুর দিয়ে ইফতারি করতেন, আর খেজুরই সে আরবদের প্রধান খাদ্য, প্রধান খাদ্য।
জি জি,
দর্শক চলে যাচ্ছি আবারও আবারও তার কাছে, তোমার তোমার কাছে চলে যাচ্ছি। তুমি ছোট্ট করে একটা তেলাওয়াত শোনাও তো।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا استعينوا بالصبر والصلاة إن الله مع الصابرين.
ব্রেক। ওস্তাদ, এই আয়াতটা বিশেষ করে বিভিন্ন বাসে দেখি, ট্রেনে দেখি, সৌদি আরব, বিভিন্ন দেশে এটা লেখা আছে, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। তো এই আয়াতটাকে কেন সামাজিকভাবে, রাষ্ট্রীয়ভাবে বা পারিবারিকভাবে বা সবারই মুখে মুখে কেন এত গুরুত্ব দেওয়া যায়? কারণটা কি?
ইন্নাল্লাহা মা'আস সাবিরিন অর্থ হচ্ছে নিশ্চয়ই আল্লাহ তাআলা ধৈর্যশীলদের সাথে আছে।
হ্যাঁ জি জি
আর ধৈর্য যদি সব জায়গাতেই থাকে, যেমন বাসে যদি ধৈর্য থাকে তাহলে ঝগড়া লাগবে না। আশেপাশে যে আছে হয়তো বা একটু সিট নিয়ে বসছে, তো আমি একটু কষ্ট করে বসলাম, সে যদি ধৈর্য ধারণ করে তাহলে আর ঝগড়াটা লাগবে না।
আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ জি
এটা যদি সমাজের সব জায়গায় সবাই যদি ধৈর্য ধারণ করে তাহলে আমাদের সমাজের মধ্যে শান্তি বিরাজ করবে।
হ্যাঁ জি যে পত্র পত্রিকা অথবা প্রচার মাধ্যমগুলি খুললে শুধু গোলমাল আর ঝগড়া আর মারামারি আর কাটাকাটি আর ফাটাফাটি থাকছে।
ধৈর্য নাই।
ছোট্ট একটি আয়াতের যদি আমল করত, আজকে ফিলিস্তিন আর মুসলিম রাষ্ট্র, ইরাক, ইরান, কি বলে আপনার কাতার, এগুলো এত মারামারি কাটাকাটি থাকতো না যদি আয়াত থেকে উপরে অনুবাদ করতো। তো দর্শক, আমরা এখন বিদায় নিচ্ছি। যে যেখান থেকে আমাদেরকে দেখছেন সকলকে অনেক অনেক আহলান সাহলান মারহাবা জানাচ্ছে। এবার সবারই উদ্দেশ্যে ছোট্ট করে তিরিশ সেকেন্ড ওস্তাদের কাছে যা যা মনে চায় বলার জন্য অনুরোধ করছি।
জি প্রিয় দেশবাসী, আপনারা রমজানের মধ্যে আছেন, বরকত রহমত মাগফিরাত নিয়ে আসছে রমজান। এই রমজানকে সুন্দরভাবে উপভোগ করুন, রোজাগুলি হক আদায় করে আদায় করুন, তারাবি পড়ুন, তাহাজ্জুদ পড়ুন, কোরআনে কারিমের তেলাওয়াত করুন এবং যদি হজ ফরজ হয়ে থাকে অবশ্যই উস্তাদ jalal uddin সাহেবের সাথে যোগাযোগ করে হজ করবেন। এই আশা আপনাদের সকলের প্রতি রইল।
তো তো আমরা বিদায় নিচ্ছি। একটু কাছাকাছি আসো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমি জালাল ওস্তাদ কখনো মক্কা, কখনো মদিনা, কখনো কি বলে, কখনো বা এই বলেন না, আমি ভুলে যাচ্ছি কেন, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক,
আল্লাহুম্মা লাব্বাইক, আল্লাহুম্মা লাব্বাইক,
لبيك اللهم لبيك
লাব্বাইক লা
লাব্বাইক,
اللهم
শারীকা লাক লাব্বাইক,
লা
لا
لا شريك
শারীকা
شريك لك
لك
ইন্নাল
لبيك
لبيك
হামদা
إن الحمد
إن الحمد
ওয়ান নি'মাতা
والنعمة
والنعمة
লাকা ওয়াল মুলক
لك والملك
لك والملك
লা শারীকা লাক।
লা
لا شريك.
لا شريك
শারীকা
দর্শক, আবারও
لك.
লাক।
দেখা হবে, কথা হবে। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।